আলাইকুম। গতকালকে এক ভাই প্রশ্ন করেছিল যে কানাডার ভিজিট ভিসা নাকি বন্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে একটা ভুল চিন্তাভাবনা থেকে বের হয়ে আসতে হবে। পৃথিবীর কোনো দেশের ভিজিট ভিসা বন্ধ করার কোনো সিস্টেম আছে কি না সরকারের রুলসে সেটা জানা নেই। পৃথিবীর কোনো দেশের ভিজিট ভিসাই বন্ধ করবে না কখনো। এ কারণে করবে না, কারণ ভিজিটের উদ্দেশ্য, ভিজিটের পারপাস সবার একরকম থাকে না। কারণ আপনার বিজনেস পারপাস থাকতে পারে, আপনার দেশটা ভ্রমণের পারপাস থাকতে পারে। যারা খুব হাই লেভেলের আছে, হাই প্রোফাইলের আছে, তারা অবশ্যই দেশটাকে ভ্রমণ করার জন্য যায়। তো একটা দেশে যখন কোনো ভিজিটর্স কোনো দেশ থেকে যায়, তাহলে ওই দেশের জন্য সেটা কল্যাণকর এবং ওই দেশে এই ভিজিটরকে দিয়ে, যেমন আপনি থাইল্যান্ডের কথা চিন্তা করুন, থাইল্যান্ডের মতন একটা দেশে পৃথিবীর এমন কোনো লোক নাই যে থাইল্যান্ডে ভ্রমণ করতে যায়নি। তো সে দেশটা কিন্তু ট্যুরিস্ট দিয়ে তারা খুব ডেভেলপ হয়েছে এবং তারা ফাইন্যান্সিয়ালি অনেকটা উন্নত হয়েছে এবং দেশটাকে ভালোভাবে ডেকোরেট করতে পেরেছে। তো ঠিক এমনিভাবে যে সমস্ত দেশগুলো পৃথিবীর মধ্যে খুবই সুন্দর, যেমন আপনি সুইজারল্যান্ডের কথা বলেন, আমেরিকার কথা বলেন এবং কানাডার কথা বলেন, এই সমস্ত দেশগুলোতে মানুষে শুধু ঘোরার জন্য যায়। এভাবে শুধু আপনার যারা হাই প্রোফাইল আছে তারা কিন্তু ওই সমস্ত দেশগুলোকে তারা ট্যুরিস্ট স্পট হিসাবে বেছে নেয় এবং তাদের অবসর সময়ে ওই দেশগুলোতে তারা ফ্যামিলি সহ নিয়ে চলে যায়। তো সুতরাং কানাডা নয়, পৃথিবীর কোনো দেশের ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। আজীবন বাংলাদেশ থেকে এবং সারা পৃথিবী থেকেই কানাডাতে এবং অন্যান্য দেশে আসার সুযোগ থাকবে। তবে শুধু চেঞ্জ হবে পলিসি এবং কিছু নিয়মকানুন এবং কিছু ক্যাটাগরি ডিভাইড করা থাকবে যে কারা আসলে ট্যুরিস্ট ভিসায় আসতে পারবে এবং কারা আসতে পারবে না। কারণ কিছু আনএথিক্যাল প্র্যাকটিস করার কারণে সরকার কিছুটা হার্ড হয়ে যেতে পারে, যে কারণে ভিজিট ভিসাটা পাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে। তো সেই নিয়মটা শুধু পরিবর্তন হবে, কিন্তু ভিজিট ভিসা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। তো আপনারা যারা এই ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা করছেন যে আসলে ভিজিট ভিসা বন্ধ হয়ে যাবে, যাদের উদ্দেশ্যটা নেগেটিভ থাকবে, ভিজিট ভিসায় গিয়ে আমি এটা করব ওটা করব, যেটা করবেন আপনার চিন্তা ভাবনার আরও ঊর্ধ্বগতি চিন্তাভাবনা সরকার করে যে নেগেটিভ আপনার চিন্তাগুলো আছে ওই চিন্তাগুলার অফ করে দিতে পারে। কিন্তু ভিজিট ভিসা একান্তই যদি আপনার ভিজিট করার উদ্দেশ্যে, আপনি দেশ ভ্রমণ করার উদ্দেশ্যে আসেন এবং ওই ক্রাইটেরিয়াতে আপনি পড়েন, পৃথিবীর যে কোনো দেশে আজীবন আপনার জন্য দরজা খোলা থাকবে। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভিজিট ভিসা, কোনো দেশের ভিজিট ভিসা কখনোই বন্ধ হবে না এবং কানাডার ভিজিট ভিসাও কখনো বন্ধ হবে না। শুধু বন্ধ হবে আপনার কিছু নিয়মকানুন এবং নীতি, যে সমস্ত আপনার যে কথাটা বলছিলাম একটু আগে, যে কিছু পলিসি চেঞ্জ হবে, কিছু ক্রাইটেরিয়া চেঞ্জ হবে, যে ক্রাইটেরিয়ায় আপনার যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, তাহলে অবশ্যই ভিজিট ভিসা যে কোনো দেশের জন্য আপনি পাবেন, এতে কোনো সন্দেহ নাই। তো যাই হোক, আপনার যে কনফিউশনটা ছিল সেই কনফিউশনটাকে দূর করার জন্যই ভিডিওটি করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই নেগেটিভ চিন্তা এবং দুশ্চিন্তা বাদ দিন। এবং আপনি যদি মনে করেন যে আপনি আসলে কানাডাতে ভিজিট করার মতন একজন ব্যক্তি, আপনার সেই ফাইন্যান্সিয়ালি আপনার সলভেন্ট এবং আপনার ফাইল, আপনার স্ট্যাটাস, আপনার লেভেল কানাডা ভিজিট করার সাথে যায়, তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং এই সুন্দর দেশটাকে ভ্রমণ করার জন্য আপনাকে welcome জানাচ্ছি। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।